সারা দেশের ন্যায় বোয়ালখালী উপজেলায় আজ উদযাপিত হচ্ছে বৌদ্ধদের অন্যতম ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা। এই উপলক্ষে আজ উপজেলার 10টি ইউনিয়নের প্রত্যেকটি বৌদ্ধপল্লীতে চলছে শ্বাস শ্বাস রব। আবাল বৃদ্ধ বনিতা সবাই ফানুস উৎসবে মেতে উঠেছেন। দিবসটি উপলক্ষে সমাজের সকলকে শুভেচ্ছা জানিয়েছেন বোয়ালখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ এবং সহকারী কমিশনার ভূমি কানিজ ফাতেমা। সন্ধ্যা নাগাদ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ এবং সহকারী কমিশনার ভূমি কানিজ ফাতেমা বোয়ালখালীর বিভিন্ন বৌদ্ধ প্যাগোডায় গিয়ে বৌদ্ধ সমাজের লোকজনের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং ফানুস উড়িয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন। একদিকে প্রবারণা পূর্ণিমা, অন্যদিকে সনাতন ধর্মাবলম্বীদের লক্ষ্মী পূজা। এই দুটো উৎসবে আজ বোয়ালখালীতে সাজ সাজ রব। দুটি ধর্মের লোকজন আনন্দ উৎসবের মধ্য দিয়ে তাদের এই প্রধান ধর্মীয় উৎসবগুলো পালন করছেন। এদিকে প্রবারণা পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ ধর্মের সকলকে শুভেচ্ছা জানিয়েছেন সাংবাদিক অধীর বড়ুয়া, পল্টুকান্তি বড়ুয়া এবং মিহির বড়ুয়া। তারা বোয়ালখালী উপজেলার বিভিন্ন ইউনিয়নে ইউনিয়নে ঘুরে ঘুরে বৌদ্ধ সমাজের লোকদেরকে শুভেচ্ছা জানান। সেই সাথে ফানুস উড়িয়ে তাদের সাথে প্রবারণা পূর্ণিমার আনন্দ উপভোগ করেন। প্রবারণা পূর্ণিমা উপলক্ষে বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান হাসান চৌধুরী বৌদ্ধ সমাজের লোকদেরকে প্রবারণার শুভেচ্ছা জানিয়েছেন। সেই সাথে তিনি বিভিন্ন বৌদ্ধ প্যাগোডায় গিয়ে ফানুস উড়ান এবং বৌদ্ধ সমাজের লোকজনের সাথে তাদের এই উৎসবের আনন্দ ভাগাভাগি করেন। এদিকে রাত 11টায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহর বাসভবনের সামনে সর্বশেষ ফানুসটি উড়ানো হয়। এ সময় উপজেলা নির্বাহী অফিসারের পরিবারের সদস্যগণ এবং সম্মিলিত বৌদ্ধ পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।